হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, আপনাদের হ্যান্ডসেটটা যদি আপনাদের হাত থেকে পড়ে পানিতে পড়ে যায় বা আপনার হ্যান্ডসেটে কোনো কারণবশত যদি পানি ঢুকে যায়, বিশেষ করে স্পিকারে, তখন আপনারা কোনো একটি মোবাইল মেকানিক্স বা মোবাইল ইঞ্জিনিয়ারিং এর কাছে চলে যান। এতে করে আপনার সেটটাকে সে পানি বের করে দেয় এবং প্রচুর টাকা দাবি করে। আজকে দেখাবো একটি অলৌকিক ঘটনা, কিভাবে আপনি খুব সহজে আপনার হ্যান্ডসেটের স্পিকার থেকে পানিটা বের করে নিতে পারবেন কোনো প্রকার ভোগান্তি ছাড়া। হ্যাঁ ভিউয়ার্স, এতে করে আমি আগেই বলে দিচ্ছি, পানিতে পড়ার পরে যদি সেটটি চালু হয় তখন আপনার এই কাজটি করে নিতে পারবেন বা আমার এই কাজটি আপনার কাজে লাগবে। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সেটটি পানিতে পড়ার পরে আপনি স্পিকার থেকে বা মাইক্রোফোন থেকে পানিটা বের করে নেবেন। ভিউয়ার্স, প্রথমে আপনারা যদি হ্যান্ডসেটটি পানিতে পড়ে যাওয়ার পরে একটু সময়ের জন্য চালু হয়, আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে হোম পেজে লিখবেন ফিক্স my speaker. আমি অনেকবার ট্রাই করেছি, দেখেছি, এটা একটি অলৌকিক ঘটনা। যদি আপনার কাজ হয়ে যায় তাহলে আপনি অবশ্যই পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দেওয়ার ডেফিনেটলি কাজ হবে। এটা গুগল ক্রোম থেকে আপনারা করবেন। তাই অবিশ্বাস্য লাগলো সত্যি ভিউয়ার্স, আমি কাজ চলছে, আমি আপনাদের বলছি। এই যে প্রথম আপনার ফিক্স মাই স্পিকারে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আসল জাদু দেখা যাবে। দেখতে পাচ্ছেন একটি বৃষ্টির পানির মতো দেখাচ্ছে, আপনি সেইখানে একটু ক্লিক করে দিবেন। শুনতে পারলেন, ক্লিক করার পর একটা শব্দ হচ্ছে, তখন আপনার পানিটা অজরে জোরে যাবে। মানে স্পিকার থেকে কোনো পানি বের করার জন্য গুগল ক্রোমে ব্যবস্থা করে দিয়েছে, আপনারা এখান থেকে ব্যবস্থা করে নেবেন। এই যে দিলাম। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। একেবারে অলৌকিক ঘটনা, যেহেতু আপনি পানি ঢুকিয়ে কোনো ট্রাই করতে পারবেন না, পানিতে পড়ে গেলে অবশ্যই একবার এই ব্যবস্থাটা ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই আপনার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।